মসজিদে গিয়ে আমরা সবচাইতে নিকৃষ্ট একটা কাজ করি। যখন মসজিদে গিয়ে আপনি যদি দুনিয়াবি কোনো একটা কথা বলেন, তখন Allah পাক এত নারাজ হয়, Allah আকবার। একজন ফেরেশতা বলতে থাকে, সর্বপ্রথম যদি আপনি একটা কথা বলেন, দুনিয়াবি একটা কথা বলেন, একজন ফেরেশতা বলতে থাকে, হে Allah র বন্ধু, তুমি একটু চুপ থাকো। কিন্তু দ্বিতীয়বার যদি আপনি দুনিয়াবি একটা কথা বলে ফেলেন, তখন ওই ফেরেশতা আবার বলে, হে Allah র বান্দা, তুমি একটু চুপ থাকো। সর্বপ্রথম বলে Allah র বন্ধু, এরপরে দ্বিতীয়বার যখন আপনি দুনিয়াবি আরেকটা কথা বলতেছেন, তখন কি বলতেছে, হে Allah র বান্দা, বন্ধু থেকে বান্দাতে নেমে গেছেন। তৃতীয় যখন আপনি দুনিয়াবি আরেকটা কথা বলে ফেলেন, তখন ওই ফেরেশতা বলে যে, হে Allah র দুশ্মন, তুই বের হ, তোর মতো মানুষ এই মসজিদে জায়গা নাই, তুই বের হয়ে যা, তোর উপর Allah লানত। এই জন্য যখন আপনি গেছেন নেক কাজের জন্য, আপনি গেছেন Allah র সান্নিধ্য অর্জনের জন্য, কিন্তু মসজিদে গিয়ে যদি আপনি বেউসুল করেন, এভাবে কথা বলেন, দুনিয়াবি কথাবার্তা বলা বলা শুরু করেন, তখন একজন ফেরেশতা আপনাকে এভাবে লানত করতে থাকে। যার কারণে আমরা মসজিদে গিয়ে দুনিয়াবি কথাগুলো বলার কারণে আমাদের দুনিয়াবি একেবারে ফেরেশানির মধ্যে থাকে, কিন্তু আমরা কোন কারণে যে এটা ফেরেশানির মধ্যে আছি সেটা আমরা জানি না। এই জন্য মসজিদে গিয়ে যদি হয় ইবাদত বন্দিগি করবেন, নাহলে চুপ থাকবেন, জিকির আজগারে মশগুল থাকবেন, কিন্তু কোনো ধরনের যেন আমাদের দ্বারা কোনো কথা না হয়, কোনো ধরনের দুনিয়াবি কথা না হয়, বলে ওই ফেরেশতা আমাদেরকে লানত করতে থাকে, যার কারণে দুনিয়াবি এবং আখিরাতে আমাদের অকল্যাণ হয়। এই জন্য আমরা অবশ্যই মসজিদে গিয়ে হয় চুপ থাকবো, নাহলে ইবাদতে নিজের সময়টা কাটাবো ইনশাআল্লাহ।